বলছে হকার উচ্ছেদ আমার লক্ষ্য নয়, নতুন করে হকার বসালে যে
ওটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
বলছে পুলিশ যদি হকার বসায় সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা হবে।
ওটা হচ্ছে আঙ্গুর ফল টক। কাল সারাদিন ধরে লোকের চোখের জল দেখিয়েছে মমতা ব্যানার্জি, ভীত, আতঙ্কিত, সন্ত্রস্ত হয়েছেন। আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি বিরোধী দলনেতা হিসেবে বলেছিলাম প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করবেন, আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন। আমরা চাই ফুটপাত দখলমুক্ত হোক, আমরা চাই নগরায়ন সুন্দরভাবে গড়ে উঠুক, কিন্তু কারোর পেটে লাথি মেরে নয়। আপনি এসওপি তৈরি করুন, আপনি যথোপযুক্ত সময় দিন, আপনি বিকল্প ব্যবস্থা করুন। আপনি বারে বারে বলেন যে আমি 1.5 কোটি চাকরি দিয়েছি, তালিকা চাইলে দিতে পারেন না। আপনি 200% কাজ করেছেন, ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময়, তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন, তারপরে তুলে দেন না। আমরা তো হকার জবরদখলের কথা বলছি না, বিজেপি বলছে পেটে লাথি মারবেন না। আপনার রাজ্যে শিল্প নেই, আপনার রাজ্যে চাকরি নেই। ওবিসি রায় নিয়ে আপনি যে জটিলতা করে দিয়েছেন, তাতে আগামী কয়েক বছর পশ্চিমবঙ্গে আর একটা রিক্রুটমেন্ট হবে না, একটা রিক্রুটমেন্ট হবে না। তার কারণ সংবিধানের বাইরে গিয়ে আপনি ওবিসি রিজার্ভেশন দিয়েছেন ভোট ব্যাংকের জন্য। মহামান্য উচ্চ আদালত 2010 সালের পরে সমস্ত ওবিসি সার্টিফিকেটকে বাতিল ঘোষণা করেছে, যেগুলো কেন্দ্রের যে তালিকা, ওবিসি তালিকার বাইরে যে নতুন ওবিসি আছে, মূলত হিন্দু ওবিসিদেরকে খতম করার জন্য করেছেন। এখন আপনি বলছেন আমি এটা মানি না, কোর্টের রায়কে মানি না। তা আপনি জটিল করে রেখেছেন, চাকরি তো কেউ পাবে না পশ্চিমবঙ্গে, তার ব্যবস্থা তো আপনি করে দিয়েছেন। দাদু খায় নাতু খায় ব্রিটানিয়া বিস্কুট, সেই দাদু নাতি খেয়ে শেষ করতে পারলো না, পিসি ভাইপো তাকে তাড়িয়ে দিল। সবাই বলছে ট্রোল হচ্ছে, সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে। এই তো পশ্চিমবঙ্গের অ্যাকচুয়াল অবস্থা। আমরা পেটে লাথি মারার বিরোধী। ভারতীয় জনতা পার্টি মনে করে সরকারি জমি উদ্ধার করা হোক, তার সুনির্দিষ্ট পরিকল্পনা, নীতি, যথোপযুক্ত সময়, বিকল্প ব্যবস্থা দেওয়ার মধ্য দিয়ে।
হকারদের জন্য নতুন আইন আনতে চলেছেন, identity card plus hawking zone, no hawking zone, এইভাবে বলছে।
ওসব ফালতু বড় বড় কথা, এগুলো অনেক লোক দেখেছে।
দার্জিলিং সুইজারল্যান্ড হয়েছে, দীঘা গোয়া হয়েছে, কলকাতা লন্ডন হয়েছে নাকি? তো 11 সাল থেকে শুনে আসছি, আমরা কলিগ ছিলাম, আমাদের বসিয়ে বসিয়ে বলতেন। 21 সালের আগে বলেছেন ডবল ডবল চাকরি, 11 সালের আগে বলেছেন ডিএ সরকারি কর্মচারীদের অধিকার, 11-র আগে বলেছেন আমাকে ক্ষমতা আনুন, শিল্প কি করে আনতে হয় দেখিয়ে দেবো। আপনি তো ডিনামাইট দিয়ে শিল্প কি করে উড়াতে হয় দেখিয়ে দিয়েছেন। অতএব আপনার দ্বারা এগুলো কিছু হবে না। আর আপনি ইরিগেশনের জায়গা উদ্ধার করতে বলেছেন, আপনি নিজেই, আপনি যেখানে থাকেন কালীঘাটের নালা আপনি নিজে বুঝিয়েছেন।
মুখ্যমন্ত্রী
আপনার বাড়ির সামনে যে সভাগৃহ আছে তার পিছনটা ভরাট করে হয়েছে টালি নালা। আপনার বাড়ির পাশে যে মিটিংয়ে যারা আসে, সর্বসাধারণের যে ব্যবহারের জন্য যে ল্যাবরেটরিটা, ওয়াশরুম, সেটা তো টালি নালা বুঝিয়ে হয়েছে। আমি তো তার সাক্ষী। আমি তো ওই ওয়াশরুম অনেকবার ব্যবহার করেছি মিটিং করতে গিয়ে, আমি তো দেখেছি আপনি নালা বন্ধ করেছেন। আপনি আগে শুরুটা করুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আপনার বাড়ি থেকে।
ইমেজ বিল্ড আপ করার জন্য। এই কেসে চার্জশিটও হবে না, কনভিকশনও হবে না। ওকে এসি রুমে, এসি রুমে রাত্রে কয়েকদিন রাখা হবে পিসির নামে, পরে জেসির নামে শাহজাহান যেমন আছে মোবাইল ব্যবহার করছে, খাসির মাংস খাচ্ছে, লুচি আর ছোলার ডাল খাচ্ছে, বাড়ির লোকের সঙ্গে কথা বলছে, এরকম 2-4 দিন 5 দিন হবে। আপনারা মিডিয়া হাইপ তুলবেন, তারপরে মিডিয়াও আউট হয়ে যাবে, out of sight out of mind. Debashis বাবু আবার স্বমহিমায় থাকবেন।
গোটা রাজ্য জুড়ে
কমপ্লিটলি আইওয়াস, চার্জশিটও হবে না, কনভিকশন হবে।
গোটা রাজ্য জুড়ে যে তিনি হকার উচ্ছেদ, সরকারি জমি কথা বলছেন, তাতে অনেক পৌরসভা এখনো কিন্তু ওনার কথা শুনছেন না, এখনো পর্যন্ত কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না।
না না, শুনবে না কেন? কর্মচারীরা মালিকের কথা শুনতে বাধ্য। কোনো পৌরসভাতে ভোট হয়নি, এই লোকসভা নির্বাচনে প্রমাণ হয়েছে। 69টা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে। এই রানাঘাট শহরে একটা ওয়ার্ডে লিড পায়নি, অথচ এমন ভোট করলেন এখানে বিজেপি মাত্র একটা সিট পেল। আপনি নিজে বিশ্বাস করেন? কোনো ইভিএম এ ভিভিপ্যাট ছিল না, এসডিওদের দিয়ে সব ইভিএম চেঞ্জ করে ছাপ্পা মেরে এলাকা দখল করে ভোট করেছে। আসল ভোটের প্রতিফলন তো এটা হয়েছে। তাই এখন যারা আছে তারা পিসির আশীর্বাদে পৌরপ্রধান, তারা কার্যত কর্মচারী, মালিকের কথা তারা শুনতে বাধ্য। না শুনলে পুলিশকে দিয়ে করে অসুবিধা কি আছে?
ওনার পার্টি এবং দল সরকার তো পুলিশই চালাচ্ছে। পুলিশ তো সিআরপিসি আইপিসি মেনে কাজ করে না। আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ, মাফিয়াদের জব্দ করার কাজ, বোমা বন্দুক উদ্ধার করার কাজ, রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে আসা ঠেকানোর কাজ, এ কাজ তো পুলিশ করে না। পুলিশ ভোটের কাজ করে তৃণমূলের, আর রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থেকে টাকা তোলে। চলুন।
Thank you.